রাজ্যে অস্বাভাবিক চালের দাম বৃদ্ধি, আর সেই নিয়ে এবার টাস্ক ফোর্সের ফ্যাক্ট ফাইন্ডিং টিমের রিপোর্ট তৈরি। রাজ্যে অস্বাভাবিক চালের দাম তৈরি হলো টাস্ক ফোর্সের ফ্যাক্ট ফাইন্ডিং রিপোর্ট। ভিন রাজ্যে ও বিদেশে চাল রপ্তানি, রপ্তানির কারণেই দাম বাড়ছে চালের, উল্লেখ রিপোর্টে। খবর নবান্ন সূত্রে। রাজ্যে অস্বাভাবিক রকমভাবে বেড়ে চলেছে চালের দাম, এই নিয়ে তৈরি হলো টাস্ক ফোর্সের ফ্যাক্ট ফাইন্ডিং রিপোর্ট। ভিন রাজ্যে ও বিদেশে চাল রপ্তানি, আর রপ্তানির কারণেই দাম বাড়ছে চালের, এমনটাই উল্লেখ করা হয়েছে রিপোর্টে। খবর নবান্ন সূত্রে। রাজ্যে অস্বাভাবিক চালের দাম বৃদ্ধি, তৈরি করা হলো টাস্ক ফোর্সের ফ্যাক্ট ফাইন্ডিং রিপোর্ট। ভিন রাজ্যে এবং বিদেশে চাল রপ্তানি করার কারণেই দাম বাড়ছে বলে উল্লেখ করা হয়েছে রিপোর্টে। ফোনে রয়েছেন আমাদের প্রতিনিধি প্রীতি পাত্র। প্রীতি, যেমনটা জানা যাচ্ছে চালের দাম নিয়ে যে অস্বাভাবিক রকম চালের দাম বাড়ছে, সেই নিয়ে টাস্ক ফোর্সের একটি ফ্যাক্ট ফাইন্ডিং রিপোর্ট তৈরি করা হয়েছে, বিস্তারিত জানবো এই প্রসঙ্গে।
একেবারেই দেখো, চালের দাম বৃদ্ধি নিয়ে কিন্তু ইতিমধ্যে টাস্ক ফোর্সের তরফ থেকে একটি ফ্যাক্ট ফাইন্ডিং রিপোর্ট তৈরি করা হয়েছে এবং যেটা আমরা টাস্ক ফোর্স সূত্রে জানতে পারছি, এই রিপোর্টে চালের দাম বৃদ্ধি নিয়ে উঠে এসেছে যে অস্বাভাবিক হারে কিন্তু আহ ভিন রাজ্যে এমনকি দেশের বাইরেও কিন্তু চাল রপ্তানি হচ্ছে এবং যে বড় বড় কোম্পানিগুলি রয়েছে তাদের থেকে কিন্তু ডিরেক্ট একদম চাল যেহেতু রপ্তানি হচ্ছে, এমনকি তারা ব্ল্যাক মার্কেট করছে, অর্থাৎ প্রচুর পরিমাণে রাইস মিলগুলোতে তারা চাল মজুত রেখেছেন, সেই চাল তারা এই রাজ্যে বাইরে রপ্তানি করছেন না এবং যে কারণেই কিন্তু চালের দাম বৃদ্ধি পাচ্ছে, এমনটাই কিন্তু এই যে ফ্যাক্ট ফাইন্ডিং রিপোর্ট তৈরি হয়েছে যে সেই রিপোর্টে উল্লেখ করা হয়েছে, এমনটাই কিন্তু আমরা সূত্র অনুসারে জানতে পারছি। এবং যেটা জানা যাচ্ছে ইতিমধ্যেই সেই রিপোর্ট কিন্তু নবান্নে জমা দেওয়া হবে এবং তারপরে কিন্তু প্রশাসনিক ব্যবস্থা নেওয়া হবে। অর্থাৎ আলুর দাম বৃদ্ধির পর যেভাবে মুখ্যমন্ত্রী তিনি ব্যবস্থা গ্রহণের কথা বলেছিলেন, বাইরে আলু রপ্তানি করার কথা যাতে রপ্তানি না হয় তা সেই নির্দেশ তিনি দিয়েছিলেন, সেভাবেই কোনো ব্যবস্থা এখন নেওয়া হয় কিনা সেই দিকেই কিন্তু আমাদের নজর থাকবে। তবে ইতিমধ্যে একটি ফ্যাক্ট ফাইন্ডিং রিপোর্ট তৈরি হয়েছে এবং সেই রিপোর্ট কিন্তু নবান্নে জমা করবেন টাস্ক ফোর্সের সদস্যরা, এমনটাই কিন্তু সূত্রের খবর। স্বর্ণালী।
ধন্যবাদ। আমাদের সঙ্গে ছিলেন প্রতিনিধি প্রীতি পাত্র। রাজ্যে অস্বাভাবিক রকম বেড়ে চলেছে চালের দাম, আর সেই নিয়ে তৈরি করা হলো টাস্ক ফোর্সের ফ্যাক্ট ফাইন্ডিং রিপোর্ট। ভিন রাজ্যে ও বিদেশে চাল রপ্তানি করা হচ্ছে, আর এই রপ্তানির জেরেই দাম বেড়ে চলেছে চালের, এমনটাই উল্লেখ করা হয়েছে রিপোর্টে। রাজ্যে অস্বাভাবিক রকম বাড়ছে চালের দাম, তৈরি করা হলো টাস্ক ফোর্সের ফ্যাক্ট ফাইন্ডিং রিপোর্ট। ভিন রাজ্যে ও বিদেশে চাল রপ্তানি, রপ্তানির কারণেই দাম বাড়ছে চালের, প্রচুর পরিমাণ চাল কালোবাজারি হচ্ছে উল্লেখ করা হয়েছে রিপোর্টে, এমনটাই খবর টাস্ক ফোর্স সূত্রে। রিপোর্ট দেখে যথাযথ ব্যবস্থা নেওয়া হবে নবান্নর পক্ষ থেকে, সূত্র।
রাজ্যে অস্বাভাবিক রকম বাড়ছে চালের দাম, তৈরি করা হলো টাস্ক ফোর্সের ফ্যাক্ট ফাইন্ডিং রিপোর্ট। ভিন রাজ্যে ও বিদেশে চাল রপ্তানি করার জেরেই দাম বেড়ে চলেছে চালের। প্রচুর পরিমাণ চাল কালোবাজারি হচ্ছে, এমনটাই উল্লেখ রিপোর্টে। রিপোর্ট দেখে যথাযথ ব্যবস্থা নেওয়া হবে প্রশাসনের পক্ষ থেকে, দাবি সূত্রের।